বাংলাদেশ ইন্ডিয়ার পর চ্যাম্পিয়ন্স ট্রফির বড় ম্যাচ ইংল্যান্ড অস্ট্রেলিয়া। টুর্নামেন্টের দুই শক্তিশালী দলের লড়াইকে ঘিরে আলোচনার তুঙ্গে। আজ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে একে অপরের মুখোমুখি হবে দুই হেভিওয়েট। ৮ দলের টুর্নামেন্টে গ্রুপ পর্বের ম্যাচটি দু দলের জন্যই ইম্পর্টেন্ট। পা হরকালেই যে সেমিফাইনালে যাওয়ার পথ কঠিন হয়ে যাবে, তাই তো একে অপরের প্রতিপক্ষকে নিয়ে আলাদা করে পরিকল্পনায় ব্যস্ত সময় পার করছে দুই ক্যাপ্টেন। এবারের আসরে অর্ধশক্তির দল নিয়ে এসেছে অজিরা। টুর্নামেন্ট শুরুর আগেই ইনজুরিতে ছিটকে গেছে ৫ ক্রিকেটার, যার বড় একটা অংশ পেস বোলাররা, যে ডিপার্টমেন্ট সবচেয়ে বেশি ভোগাতে পারে বর্তমান চ্যাম্পিয়নদের। মিচেল স্টার্ক, কামিং সহ ৫ বোলারের অনুপস্থিতি বড় প্রভাব ফেলতে পারে বোলিং ডিপার্টমেন্টে। তবে ইংল্যান্ডের বিপক্ষে স্পিন অ্যাটাকেই বেশি মনোযোগী হবে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন স্টিভেন স্মিথ। অ্যাডম জাম্পার সাথে গ্লেন ম্যাক্সওয়েল, তানভীর সিনহারা হতে পারে যে কোনো প্রতিপক্ষের জন্য আলাদা করে চিন্তার কারণ। এদিকে ইংল্যান্ড দলে প্রথমবারের মতো সুযোগ পেয়েছে wicket keeper Jamie Smith, bat করবেন ৩ নম্বর পজিশনে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ওপেনিংয়ে বেন ডাকেটের সঙ্গে দেখা যেতে পারে ফিল সল্টকে, সেক্ষেত্রে ৪ নম্বরে ব্যাট করতে হতে পারে জো রুটকে। ফাস্ট বোলিংয়ে বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে গতির ঝড় তুলবে জোফরা আর্চার, মার্ক উড। দুদলের মুখোমুখি ১৬১ বারের দেখায় ৯১ জয় নিয়ে এগিয়ে অস্ট্রেলিয়া। বিপরীতে ইংল্যান্ডের জয় রয়েছে ৬৫ ম্যাচে, পরিত্যক্ত হয়েছে ৩ ম্যাচ। প্রথম শিরোপা জয়ের মিশন ইংলিশদের আর অজিদের পুনরুদ্ধারের। ২০০৬ এবং ২০০৯ টানা দুইবার চ্যাম্পিয়ন হলেও পরের দুই আসরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় অস্ট্রেলিয়া। লাহোরে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ম্যাচে গ্রুপ বি থেকে কারা যাবে সেমিফাইনালে, সেই ধারণাটাও অনেকটাই স্পষ্ট হবে হাই ভোল্টেজ এই ম্যাচে।